আসসালামু আলাইকুম। আপনাদের বাসা বাড়িতে অনেকে গ্লাসের চুলা ইউজ করেন বা স্টিলের চুলা ইউজ করে থাকেন। আপনারা দেখেন, আপনারা যদি চুলাটা পরিষ্কার না রাখেন, দেখেন কত ধরনের জং এসে যায়, অপরিষ্কার হয়ে যায়। আমরা আজকে দেখাবো এই চুলাটার গ্লাসটা কিভাবে পরিষ্কার করতে হয়। আমরা দুইটা জিনিস ইউজ করব, একটা হচ্ছে যে মোবিল আর একটা হচ্ছে যে কেরোসিন অয়েল। এটা হচ্ছে যে কেরোসিন, কেরোসিনটা আগে দিব, তারপরে হচ্ছে যে পাশাপাশি মোবিলটা দিব। দেখেন আমরা ম্যাজিকের মতো ক্লিন হয়ে যায় কিভাবে গ্লাসটা ক্লিন করেন। আমরা দেখেন, আমরা একেবারে ক্লিন করে জিনিসটা দেখাচ্ছি। আগে কেরোসিনগুলো হচ্ছে যে বাইরে সব কাছে ছিঁড়ে দিতে হবে।
তেল দিচ্ছি না কেন কি
তেল হচ্ছে একান ফুস নাই রে, ফুস আছে তো ফুস শুনলে পারিব।
এই আগে হচ্ছে যে এগুলো চারপাশে করে দিয়ে দিব, তারপর হচ্ছে জিনিসটা আমরা একেবারে ক্লিনে ক্লিন করে ফেলবো, মুছে ফেলবো, একেবারে পরিষ্কার হয়ে যাবে, ওয়াশ হয়ে যাবে বডিটা। দেখেন আমরা হচ্ছে যে আগে হচ্ছে ভালো করে লাগাই নিব, এরপর হচ্ছে যে কাপড় দিয়ে, নরম সুতির কাপড় দিয়ে আপনারা মুছে ফেলবেন, একেবারে ক্লিন হয়ে যাবে ম্যাজিকের মতো ক্লিন।
দে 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 দিলি হাম বালা করে তোলা আর আল্লাহ করি
কিভাবে ক্লিন করতে হয় দেখেন, গ্লাসের চুলাটা আমরা কিভাবে ক্লিন করতেছি, একেবারে ম্যাজিকের মতো ক্লিন।
লাগিলে আর বড় বড় বেশি গেল না
ভালো করে লাগাই দিবেন, ভালো করে লাগাইতে হবে এখানে, তাহলে জিনিসগুলো একেবারে ওয়াশ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে।
খেলা
হম হম দিও
আমরা আমরা হচ্ছে যে রান্না বান্না করি, ঠিক আছে, পরিষ্কার করি না জিনিসগুলা। পরিষ্কার করলে হচ্ছে যে আমাদের চুলাগুলো ভালো থাকবে, আর জং আসবে না, রান্না বান্না করতেও ভালো লাগবে,
হন্দুলা হসর কি বেশি হসর তো বড় হয় না।
গাল।
দেখতে সুন্দর লাগবে।
কম্পারে তাহলে বাসা মার গো কানা উড়গো
এই দেখেন আমরা হচ্ছে যে একটু করে ছুরির মাথা দিয়ে এগুলো জিনিসগুলো পরিষ্কার করে দেবেন।
গ্যাস বেশি মারের ভাই তোলা এখানে বড় তো তোলা তোলা হলে হলে
এটা যে ডাংনা যখন লাগছে, এটা হচ্ছে অপরিষ্কার হয়ে গেছিলো। দেখেন জিনিসটা আমরা কিভাবে পরিষ্কার করি। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ির চুলাগুলো যদি ভালো রাখতে চান, এভাবে পরিষ্কার করে ফেলবেন কয়েকদিন পর পর। অনেকে হচ্ছে যে প্রতিদিন পরিষ্কার করতে পারেন না, যারা হচ্ছে প্রতিদিন রান্না বান্নার পর পরিষ্কার করতে চান, তারা হচ্ছে একটা জিনিস দিয়ে পরিষ্কার করতে পারেন, ওটা হচ্ছে সার্ফ এক্সেলের গুঁড়া, নরম একটা সুতির কাপড় দিয়ে একেবারে ওয়াশ করে ফেলতে পারেন।
কোরিয়ান নাড়ে উবাইদু বা রাখা উবাইদু এই এরিয়ান নাট হবিয়া
আর আমি এটা তো বেশিও পরিষ্কার হয়ে গেছে, এজন্য হচ্ছে যে কেরোসিন অয়েল আর হচ্ছে যে মোবিল ইউজ করছি, যার কারণে একেবারে ক্লিন, ম্যাজিকের মতো ক্লিন হয়ে গেছে। আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না, আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইবের কোনো কারণে হচ্ছে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসি। লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কারণ হচ্ছে আপনাদের লাইক সাবস্ক্রাইবের কারণে হচ্ছে আমরা মোটিভেট মোটিভেট হই এবং সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। দেখেন কেরোসিন অয়েল ধরছি, গন্ধ হয়ে গেছে, তারপরে হচ্ছে কেরোসিন অয়েল দিয়ে আমরা আমরা ভিডিও করতেছি। দেখেন আপনারা হচ্ছে যে বেশি করে লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কারণ হচ্ছে এই এই কারণে হচ্ছে যে অনেকে দেখে জিনিসগুলো শিখতে পারে, অনেকে হচ্ছে যে অপরিষ্কার রাখে, কিভাবে পরিষ্কার করবে যেগুলো জানে না। দেখেন একেবারে একেবারে ক্লিন হয়ে যাবে ম্যাজিকের মতো।
বড় ভাই প্রথম বা প্রথম পরে প্রথম পরে
আগেগুলো হচ্ছে আমরা একেবারে অয়েলগুলো দিয়ে একটু করে জমিয়ে রাখবো, কারণ দশ পনেরো মিনিট রাখতে হবে আপনাদের, না হলে হচ্ছে যে এই ময়লাগুলো যা যেগুলো হচ্ছে গ্লাসের সাথে একেবারে লেগে গেছিলো ওগুলো উঠবে না, জং ধরে গেছে। এই দেখেন একেবারে লালচে হয়ে গেছে, জং ধরে গেছে, এটাও ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখেন কেরোসিন অয়েল যখন মোবিল দিয়ে যখন আপনি যখন এগুলো ঘষে দিবেন একটু করে, তারপরে মুছবেন। মোছার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সুতির কাপড় দিয়ে মুছবেন, তাহলে হচ্ছে যে একেবারে ক্লিন হয়ে যাবে।
ভিজিট ঘরত দিলে টিয়া তো নদে।
দিব এ দেখেন একেবারে এখন যখন আমরা একটু করে জমাই রাখলাম পাঁচ চার পাঁচ মিনিট, একেবারে ক্লিন হয়ে গেছে। এখন হচ্ছে সাদা কাপড় দিয়ে আমরা জিনিসটা মুছে নিব। দেখেন একেবারে ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যায়। দেখেন একেবারে কত যে চেহারা দেখা যাবে। এটাতে রান্না করছেন, এখন আয়নার আয়না এটা দিয়ে আপনাদের চেহারাও দেখতে পারবেন।
হলুদ হাজারো
দেখেন কত বড় ম্যাজিকের মতো ক্লিন হয়ে গেছে। আমরা এখানে আর কিছু ইউজ করি নাই, শুধু একটু করে কেরোসিন আর একটা হচ্ছে যে মোবিল ইউজ করছি। এই তেলটা দিয়ে যদি আপনারা যদি গ্লাসটা পরিষ্কার করেন, আপনাদের গ্লাসের চুলা একেবারে ক্লিন হয়ে যাবে।
সব করতে না।
দেখেন একেবারে ম্যাজিকের মতো ক্লিন।
লাইক দিবেন, কমেন্ট দিবেন।
আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, কোন জেলা থেকে দেখতেছেন, লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন। কারণ হচ্ছে আমরা আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, কারণ হচ্ছে যে এই কষ্টগুলো হচ্ছে যে আপনারা যখন দেখেন তখন হচ্ছে আমাদের কষ্টগুলো সার্থক হয়। আপনারা হচ্ছে যে গ্লাস ফিটিং করার সময় গ্লাসগুলো আমরা অনেকে পরিষ্কার করি না, গ্লাসের নাট, এই দুইটা নাট করলেই আপনারা গ্লাসটা পরিষ্কার করতে পারেন, উপরের স্টিলটা পরিষ্কার করে নিতে পারেন। চুলাটা ক্লিন রাখার টিপস আপনাদেরকে দিয়ে দিলাম।